আপনার পরিচিত অনেকেই হয়তো আপনাকে বলবে, ভাই হেলফিট খাও, দুই সপ্তাহের মধ্যে শরীর ফুলে যাবে। আপনি হয়তো একটু দ্বিধায় পড়ে যাবেন, একদিকে লোভনীয় অফার, অন্যদিকে সন্দেহ। এই ট্যাবলেটটা আসলেই কি মোটা বানায়, নাকি এতে অন্য কোনো সমস্যা রয়েছে? কারণ আপনি হয়তো অনেক সময় এটাও শুনে থাকেন, এটা যেমন শরীর মোটা করে, ঠিক তেমনিভাবে এটা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই ভিডিওটা দেখলে আপনি নিজের জন্যই একটা সিদ্ধান্ত নিতে পারবেন, শরীর ফোলানো ভালো নাকি ভেতর থেকে নষ্ট হয়ে যাওয়া। চলুন সরাসরি ঢুকে যায় আমাদের মূল আলোচনায়। হেলফিট বা এই ধরনের যে ওষুধগুলো রয়েছে, এগুলো আপনার শরীরে ওজন বাড়ায়। বাজারে এ ধরনের অনেক ঔষধ রয়েছে যেগুলো ওজন বাড়াতে সহায়তা করে অথবা গাল মুখ ফোলাতে সাহায্য করে। কিন্তু আপনি জানেন কি, এসবের বেশিরভাগের মধ্যেই থাকে এমন উপাদান যা আপনার শরীরের ভেতরের অর্গান ধীরে ধীরে ক্ষয় করে। বিশেষ করে ডেক্সামেথাসোন নামে একটি স্টেরয়েড জাতীয় উপাদান, যা স্বল্প মেয়াদে আপনাকে মোটা বানায়, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার কিডনি, লিভার আর হরমোনের বারোটা বাজায়। এমনকি এই ধরনের ট্যাবলেট কোনো নামি দামি কোম্পানি কিন্তু বানায় না, যেমন বেক্সিমকো, স্কয়ার, ইবনেসিনা, রেনেটা, তারা তো বানায়ই না, কারণ তারা জানে এই জিনিস শরীরের জন্য কতটা ক্ষতিকর। এটাতে চমকপ্রদ ফলাফল পাবেন নাকি ধ্বংসাত্মক ফলাফল পাবেন? প্রথমে আপনি খেয়াল করবেন, এটা খাওয়ার পর আপনার খিদে বাড়ছে, গাল গোলগাল হয়ে যাচ্ছে, চোখ মুখে রং আসছে, আপনি তো অনেক খুশি, মনে হবে বাহ আমি তো মোটা হয়ে যাচ্ছি। কিন্তু দিন যায় মাস যায়, ওষুধ যখন বন্ধ করবেন তখনই আপনি বিপদে পড়ে যাবেন, কারণ তখন আবার আগের চেয়ে খারাপ হয়ে পড়বেন। ওজন কমে যাবে, ক্লান্তি অনুভব হবে, ঘুম আসবে না ঠিক মতো, ত্বক খারাপ হয়ে যাবে, মেয়েদের ক্ষেত্রে মাসিক গোলমাল হয়ে যাবে, মাথার চুল পড়ে যাবে, শরীরে ফুসকুড়ি, অ্যালার্জিতে ভরে যাবে ইত্যাদি। এত সমস্যা, কিন্তু আপনি তো শুধু মোটা হতে চেয়েছিলেন, এত কিছু তো চাননি, তাই না? তাহলে মানুষ এগুলো কেন খায়? এখানেই আসে বড় প্রশ্নটা, এত ঝুঁকি জেনেও মানুষ খায় কেন? কারণ আমরা চট জলদি সমাধান চাই। দুপুরে খাচ্ছি, রাতে আয়নায় বদল দেখতে চাই। এই মানসিকতাই আমাদের ঠেলে দেয় শর্টকাটের ফাঁদে। আর এই সুযোগটাই ব্যবসা করে নিচ্ছে অসাধু কোম্পানি, যারা রাস্তায় রাস্তায় ওষুধ বিক্রি করে, অথচ কোনো সমস্যা হলে এটার দায় নেবে না।
তাহলে সত্যিকার অর্থে যদি স্বাস্থ্যবান হতে চান তাহলে কি করতে হবে? সুস্থভাবে ওজন বাড়ানোর উপায় আছে। পরিমিত খাওয়া, প্রোটিন, ঘুম, ব্যায়াম, প্রয়োজনে একজন ভালো ডাক্তারের পরামর্শ। একজন রেজিস্টার্ড চিকিৎসক আপনাকে এমন কিছু মেডিসিন দিতে পারেন যা ধীরে ধীরে কাজ করবে, কিন্তু শরীরকে ভেতর থেকে ভালো রাখবে। মনে রাখবেন, মোটা হওয়া মানেই সুস্থ হওয়া নয়, আর সুস্থ হওয়া মানেই শক্তপোক্ত শরীর, এটা কিন্তু ভুল ধারণা। ভিডিওর একদম শেষে এসে একটা কথা মনে করিয়ে দেই, কেউ বলেছে শুনে ঔষধ খাবেন না, ফেসবুকে বা ইউটিউবে দেখে কিছু খাবেন না, নিজের শরীরের দায়িত্ব নিজেই নিন। আজ আপনি যদি সুস্থ থাকেন, ভবিষ্যতের জন্য এটা অনেক বড় সম্পদ। নিজের প্রতি সদয় হন, শরীরটা আমাদের আল্লাহর একটা আমানত, এটা নষ্ট করবেন না। আপনার বন্ধুরা বা পরিবারের কেউ যদি এই ট্যাবলেট খেতে শুরু করে, এই ভিডিওটা ওদের সঙ্গে শেয়ার করুন। একটা ভিডিও একটা জীবন বদলে দিতে পারে। লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন স্বাস্থ্য সচেতন ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।